একটা আম্পায়ার একটা আম্পায়ার
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি নরসিংদী জেলার জোয়ারিয়াকান্দা গ্রামে।
একটা ম্যাচ পরিচালনার জন্য দুই লক্ষ দুই হাজার ডলার।
আপনারা দেখতে পাচ্ছেন বামমান পিঠার দোকান। সকাল থেকে শুরু করে বিকাল এবং রাত মধ্য পর্যন্ত এখানে পিঠা বিক্রি চলছে।
দুই লাখ বিশ হাজার একটা ম্যাচের বাজেট
আপনারা এখানে যিনি পিঠা বিক্রি করেন ওনার সাথে ওনার সাথে কথা বলেছি, উনি জানিয়েছেন বিকাল চারটা থেকে শুরু নাগাদ হয়ে যায় পিঠা বিক্রির ব্যস্ততা।
কয়টা পাইলে কয় ঘন্টা খাই যায়? তিন ঘন্টা।
এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে আশেপাশের এলাকারা যারা পিঠা প্রেমী তারা কিন্তু এখানে পিঠা খেতে চলে আসেন।
আমি খাই সারাদিন দুই দিন আমার দুইটা গেল।
এবং ওনার আজকে কর্মস্থল আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই কিন্তু নরসিংদী যাওয়ার পথে মাধবদী যাওয়ার একটি সরু রাস্তায় এই পাশেই কিন্তু এটা স্থানীয় নাম হলো বটতলা। এই জায়গা থেকে তিনি পিঠা বিক্রি করেন। আমরা ওনার কাছে জানবো এবং পিঠা যে কত রকম সুস্বাদু হয় এবং পিঠা তৈরিতে যেসব জিনিস তিনি উপকরণ হিসেবে ব্যবহার করছেন তারাও কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। আশেপাশে কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে ওনার এই দোকানটা দীর্ঘ সময় যাবৎ চলছে, চলমান রয়েছে এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে বাইকে করে উপস্থিত হয়ে পিঠা আহরণ করেন। আমরা ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো ইনশাল্লাহ।
কতদিন যাবত ব্যবসা করতেছেন?
তিন মাস কম পাঁচ বছর।
পাঁচ বছর। এই দীর্ঘ সময় ব্যবসা করতেছেন, কেমন অনুভূতি আপনার? দূর দূরান্ত থেকে মানুষ যখন আপনার পিঠার সুনাম শুনে আপনার কাছে আসে এবং পিঠা খায়, মানুষকে খাওয়া থেকে কি কি রকম স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ।
আপনি এই বাসমান পিঠা দোকানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কারো কারো মাধ্যমে আপনার উদ্যোক্তা তৈরি হচ্ছে কিনা?
না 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 না, এইসবটা নেই।
কি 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 পিঠার সাথে কি কি বিক্রি করছেন একটু আমাদেরকে বলেন।
হাঁসের মাংস আর হলো আপনার চার পাঁচ পদের ভর্তা আর হলো হাঁসের মাংস ডিম সিদ্ধ এগুলো।
ক্যামেরাটা দাও। দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন মাটির চুলোয় সুন্দরভাবে প্রাকৃতিকভাবে কিন্তু তিনি বিক্রি করছেন। এখানে বিভিন্ন রকম ভর্তা রয়েছে। এই ভর্তার সুস্বাদু এবং গুণের কথা কিন্তু অতুলনীয়, সেই জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে এখানে মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের শাড়ি, অনেকে এই শীতের সময়ে ডিম পিঠা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জন্য ডিম পিঠার কিন্তু খুব কদর রয়েছে। এবং আপনারা পাশেই দেখতে পাচ্ছেন হাঁস, বিভিন্ন হাঁস কিন্তু এখানে উপকরণ করেছে এবং হাঁস শীতের মধ্যে খেতে অনেক কিন্তু কাছে অনেক উপভোগীয়। আমরা ওনার সাথে কথা বলেছি। বর্তমান তিনি এই ক্ষুদ্র ব্যবসা করেও কিন্তু স্বাচ্ছন্দ্যবাদের সুন্দরভাবে চলাফেরা করছেন এবং এই পিঠার কিন্তু বেশ কদর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক মানুষ উপস্থিত হয়ে এই পিঠাগুলো ক্রয় করছে এবং এই গ্রামটি কিন্তু পিঠা কেন্দ্রিক। যে রাস্তার পাশেই রাত হতেই কিন্তু এখানে মানুষের আনাগোনা বেড়ে যায়। এই তিনি এই ছোট ব্যবসাটি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং ওনার পিঠার কিন্তু মানসম্মত অনেক ভালো। দূর দূরান্ত থেকে কেউ যদি পিঠা
একশো পাঁচ টাকা দেন।
দেখতে পাচ্ছেন দর্শক, খুব ব্যস্ততা কিন্তু তিনি সময় পার করছেন।
চারশো টাকা
পিঠা খাবার জন্য এই নরসিংদী জেলার জোয়ারাকান্দি এলাকায় অনেক মানুষ ভিড় করেন। এমন তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে এই ব্যবসাটি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
খালা দিতেছি,
এমন তানার ওনার হাতের পিঠা খেতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। আমরা কয়েকজন সাথে কথা বলবো যারা প্রায় সময় এখানে আসতে আসতে চান, পিঠা খেতে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নামটা দিয়ে দিও, নাম দিয়ে দিও, টাকাটা দিয়ে দিব।
যদি কেউ দূর থেকে আসে পিঠা খেতে, হ্যাঁ, তাদের কি সার্ভিস দিবেন একটু বলেন।
তাদের সার্ভিসকে আমরা ভালো চেষ্টা করি আল্লাহর রহমতে। দূর দূরান্তে মানুষ, আমরা সময়ের অপেক্ষায় মনে করতে ভালো করে দিই, যে জিনিসটা একটু ভালো হলে আমার কাস্টমার বেশি হইব, এমন ধরনের আলোচনা করি বলবে।
প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারেন?
আট দশ হাজার।
আর দশ হাজার টাকা। এই তিনটা চুলার মধ্যেই না?
আচ্ছা।
চারটা চুলা। এই শুধুমাত্র চিতল পিঠা, অন্য কোনো পিঠা নাই?
না, আমার অন্য কোনো হ্যাঁ, দিতেছি দিতেছি।
দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দরভাবে এখান থেকে প্রতিদিন ভালো টাকা ইনকাম হচ্ছে। এবং হাঁসের মাংস রয়েছে, মুরগির ডিম রয়েছে, পাশে হাঁসের ডিমও রয়েছে।
এই।
এই পিঠার কদরটা কিন্তু এখানে বেশি। যদি কেউ আসতে চান তারা ওনার সাথে আসতে পারেন, এমন এখানে এসে পিঠা খেতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন যে উনি পিঠা বিক্রি করছেন, পাশে কিন্তু অনেক লোক বসে রয়েছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা মাদল থেকে।
প্রায় সময় কি এই জায়গায় আসেন নাকি নতুন ভাবে আসছেন?
প্রায় সময় বলতে সপ্তাহে দুই তিনবার আসা হয়।
এখন পিঠা খেতে কেমন লাগে আপনাদের?
না, এখানে অস্থির। এইখানে এই যে এই ভর্তাটা, এটা খুব পপুলার এখানে। এটা
কোন ভর্তাটা? এই ভর্তাটার নাম কি আঙ্কেল?
বাদামের।
বাদামের ভর্তাটা খুব জনপ্রিয়। এখনো যারা কেউ যদি এই জায়গায় আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, এখানে আসতে পারে, মানসম্মত, সুস্বাদু।
দশ।